আমি কাজী মোহিত আপনার কাছ থেকে শুরু করব। আপনি একজন চিকিৎসক, আপনারা আপনাদের ফ্র্যাটার্নিটির ভ্রাতৃত্বের মধ্যে একজনকে হারিয়েছেন। আমার সঙ্গে অনুভব মাইতিও আছেন, ইউটিউবার। অনুভবরা আজকে একটি মিছিল করছিলেন, সেই মিছিল ফেরত সম্ভবত অনুভব ফিরছেন। আমি একটু সঙ্গে থাকতে অনুরোধ করব অনুভব আপনাকে, আমার সঙ্গে মিছিলে যাচ্ছেন অনুভব, ওকে। অনুভব একটু সঙ্গে থাকতে অনুরোধ করবো। আপনি মিছিলে পৌঁছানোর আগেই আপনার সাথে নিশ্চিতভাবে আমার কথা হবে, মিছিলের ব্যস্ততার আগেই আপনাকে ছাড়বো, কারণ আপনিও যাচ্ছেন প্রতিবাদ জানাতে। ডক্টর কাজী মোহিত, আপনাদের ফ্র্যাটার্নিটির একজনকে পেশাদার জীবনের মধ্যে আপনার এক সঙ্গীকে হারিয়েছেন বৃহত্তর অর্থে, কিন্তু আমি খুঁজছি সহনাগরিককে হারানোর যন্ত্রণা এবং আশঙ্কা ভবিষ্যতে আমার আরও সহনাগরিক হারাতে পারেন, আর হারালে বিচার অনেক পরের কথা, বিচার বিভাগের কাজ পর্যন্ত পৌঁছানোর আগেই সামান্য প্রমাণটুকুও লোপাট হয়ে যাবে। ক্রাইম সিনটা 10 ঘন্টা অরক্ষিত পড়েছিল, আজকে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ বলেছে। ডক্টর কাজী মোহিত।
দেখুন, আমি একজন চিকিৎসক অধ্যাপক, একটি বিভাগীয় প্রধান মেডিকেল কলেজের। এখানে একটা যে অভয়া কাণ্ড ঘটল সেটা একটা আইসবার্গের মতো, অর্থাৎ হিমশৈলের চূড়া মাত্র। এই রকম কিন্তু আরজিকর প্রত্যেকটা কলেজেই হয়ে আছে। আমরা শুধু আরজিকরের দিকে আঙুল তুলছি, বাকিরা কিন্তু মিচকে মিচকে হাসছে। আজকে যদি আপনারা লক্ষ্য করেন, এত বড় একটা ঘটনা কি একদিনে ঘটেছে? তার পিছনে আছে একটা সিন্ডিকেট ব্যবস্থা। এই সিন্ডিকেট ব্যবস্থাটা কি? আপনি দেখবেন আগেকার দিনে যে সমস্ত প্রিন্সিপালরা আমাদের কলেজগুলোতে আসতেন, তারা একটা নির্দিষ্ট পরীক্ষার মাধ্যমে আসতেন। এখন কারা আসেন? এখন আসেন সেই সমস্ত লোকগুলো যারা মেডিকেল মাফিয়া। মেডিকেল মাফিয়া ছাড়া এই পোস্টগুলো এই মুহূর্তে কারোর জন্য নির্দিষ্ট নয়, এবং এই মেডিকেল মাফিয়ারা পুরো জিনিসটাকে কন্ট্রোল করছে। আরেকটি যেটা সবচেয়ে বড় জিনিস, সেটা হচ্ছে হেলথ ইউনিভার্সিটি। এটি আরেকটি সেন্টার। এখানে কি করা হয়েছে? এখানে পুরো সিভিক দিয়ে ভরিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা,
আমি একজন চিকিৎসক এবং এই ইউনিভার্সিটিতে পরীক্ষক হিসেবেও আছি। আজকে এই সিভিকগুলোর মাইনে নাকি আমাদের টাকা থেকে আসে। কীরকম? আমাদেরকে বিভিন্ন কলেজগুলোতে পাঠানো হয়, সেখানকার ডিএ টিএ যা হয় সব লোপাট হয়ে যায়। সেই টাকাগুলো যায় কোথাও? আমরা একবার জিজ্ঞাসা করেছিলাম, এই নিয়ে তক্কাতক্কি হয়েছিল, কিন্তু তাতে দেখা গেল পরের দিনই আমার অ্যাকাউন্টে আবার 1000 টাকা চলে এলো। এখন আমি একজন মানুষ, যে একটা মেদিনীপুরে যদি আমাকে পরীক্ষা নিতে যেতে হয়, তাহলে সেখানে আমার গাড়ি ভাড়া লাগে 6000, 6000, 12,000। এটা আমি করোনার সময়ের কথা বলছি। সেখানে আমি যখন ফিরলাম তখন আমার দেখা গেল একটা রামসাম টাকা দিয়ে দেওয়া হলো, 6,000 টাকা। পরের দিনে গিয়ে যখন আমি বললাম, তখন দেখা গেল সেখানে কিছু মহিলা পরিবৃত্ত হয়ে থাকে এবং তাদের সঙ্গে বেশিক্ষণ কথা বলা যায় না। কথা বললেই তারা যে টোনে কথা বলে সেটা এরকম, আপনি মহিলার সঙ্গে এভাবে কথা বলছেন, বিষয়টা অন্যদিকে চলে যেতে পারে। অতএব আত্মসম্মান বজায় রাখার জন্য আমরা চলে আসি এবং এইটাকেই পুঁজি করে দীর্ঘদিন ধরে এইখানে একটা হেলথ ইউনিভার্সিটিতে র্যাকেট চলে। এই র্যাকেটগুলো কারা চালায়? সেই সমস্ত লোকজন যারা কিনা কুকুরের ডায়ালিসিস করায়, সেই সমস্ত লোকজন যাদিকে কিনা একটা কলেজে পোস্টিং দিলে সঙ্গে সঙ্গে অন্যরা প্রতিবাদ জানায়। কেন এই প্রতিবাদ জানায়? এই সুদীপ্তা ঘোষ ইনি একটা নতুন হুলিয়া জারি করেছেন। সেটা হচ্ছে আমরা যখন পরীক্ষা নেব তখন আমাদেরকে 12 থেকে 15 জনের খাতা এবং পরীক্ষা একসঙ্গে নিতে হবে। একটা মেডিকেলে সম্ভব? একটা খাতা দেখতে মিনিমাম 45 মিনিট লাগে। এই মূল্যায়নটা হচ্ছে না। এই মূল্যায়নটা না হওয়ার ফলে আগামী দিন যে ডাক্তাররা বেরোবে তারা ভয়ঙ্কর ডাক্তার বেরোবে।
সে মূল্যায়নে তো নাকি নানা রকমের দুর্নীতি থাকে তাতে শুনেছি, কে পাশ করবে কে ফেল করবে।
সেটা যেহেতু আমি ইউনিভার্সিটির সঙ্গে ডাইরেক্টলি জড়িত, তাই আমি এই বিষয়টা বলতে পারবো না। তবে আপনারা সাংবাদিক হিসেবে গেস করতে পারেন, আমার কথা থেকেই বুঝতে পারছেন। এটার মধ্যে প্রিন্সিপালরা পর্যন্ত জড়িত আছে এবং প্রিন্সিপালরা গাইডেড বাই এই রোগী কল্যাণ সমিতি। এই রোগী কল্যাণ সমিতি মানেটা কি? এটা হচ্ছে একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম মাত্র। সেন্ট্রাল গভর্নমেন্ট যে উদ্দেশ্য করেছিল যে বিশিষ্ট জনদেরকে এখানে নিয়ে আসা, আপনি দেখবেন কোথাও বিশিষ্টজন নেই, সেই সমস্ত বিশিষ্টজনেরা আছে, এমএলএ এমপি যারা আছেন।
আমি দেখতে পাচ্ছি, আমি বিশিষ্ট সুদীপ্ত রায়কে দেখতে পেয়েছি, যিনি আরজি করে দীর্ঘদিন ধরে এই র্যাকেটগুলো চালানোর জন্য রোগী কল্যাণ সমিতির মাথা হিসেবে কাজ করেছেন, চালিয়ে যাচ্ছেন।
না খালি ওনাকে বললে হবে না, তার আগেও যারা ছিলেন তারাও তো একই কাজ করে গেছেন, তারাও তো একই কাজ করে গেছেন।
মানে এরকম আরো অনেকে আছে। শান্তনু সেনও ছিলেন, ইদানিং করে বোধহয় শাসক দলের সঙ্গে কিছু এদিক ওদিক হয়েছে, এখন বেঁকে বসেছেন। কিন্তু
আজকে স্বাস্থ্য ইউনিভার্সিটি মানে তো শুধুমাত্র মেডিকেল ফ্যাকাল্টির মধ্যে মডার্ন মেডিসিন নয়, তার সঙ্গে আছে আয়ুষও। আয়ুষে 30 কোটি টাকা ফেরত যাচ্ছে। এমন কোনো ডিপার্টমেন্ট দেখেছেন সেন্ট্রালের টাকা ফেরত যায়? সেটা একমাত্র স্বাস্থ্যক্ষেত্রেই দেখা যায়। তাহলে এই যে মন্ত্রীরা আছেন এরা কি করেন?
আমি সন্ময়বাবুর কাছে আসবো, কারণ সন্ময়বাবুর কাছে প্রচুর তথ্য থাকে, ডেটা থাকে, সেগুলো সন্ময়বাবু দেন। কিন্তু আমি তথ্য এবং ডেটার থেকেও আজকে অনেক বেশি আবেগের কাছে আবেদন করেছি, কারণ আমার মনে হয়েছে মনুষ্যত্বের অপমান, বারবার মনে হয়েছে। কেন নীরেন্দ্রের কথা বলছিলাম একটু আগে, তার কারণ অত বছর পর ওনার মনে হয়েছিল উনি জাতির প্রতি একটি অকর্তব্য শুধু করে ফেলেননি, উনি জাতির প্রতি একটা বিশ্বাসঘাতকতা করে ফেলেছেন, যার জন্য ভবিষ্যৎ তাকে ক্ষমা করবেন না, কিন্তু তবুও তিনি মৃত্যুর আগে ক্ষমা চেয়ে গিয়েছিলেন, যদি কেউ ক্ষমা করে, বিবেকের তাড়নায়। একটু আগে ডক্টর মোহিত কাজী একটা ফোন এসে গিয়েছিল আমার সঙ্গে কথা বলতে বলতে, সাধারণ একটা ব্যাপার, খুব বড় কিছু না, যে পরিমাণে লজ্জিত হলেন, বিড়ম্বিত বোধ করলেন, কি না ভদ্র সমাজে বসে কথা বলছেন আর পাঁচজন তার কথা মন দিয়ে শুনছেন, এই সময় তার কাছে একটা ফোন এসে গেছে, তিনি এটাকে ডিস্টারবেন্স মনে করলেন। আমার প্রশ্ন অনুভব মাইতি, দুহাতে যারা সরকারের পাঠানো টাকা, গরিব মানুষের জন্য পাঠানো টাকা লুটে পুটে খান, আর সম্ভবত সেই চক্রটা ধরে ফেলবার জন্যই এক মহিলা চিকিৎসককে এক সেলাই করে মেয়েকে মানুষ করা মহিলা চিকিৎসককে, এমন বাবা মা বাবার সন্তান মহিলা চিকিৎসককে সারা জীবনের জন্য পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পর তার তদন্তটাকে পর্যন্ত লোপাট করতে পারেন, তাদের কেন লজ্জা হয় না বলুন তো? তারা মানুষ তো। আমি মানুষ হিসেবে জিজ্ঞাসা করছি, আপনার কি মনে হয়? আপনি তো একজন মানুষ, এদের কি মানুষ বলা যায়?
আমি মানুষ বলেই আমি আজকে প্রতিবাদ করতে নেমেছি। আর যারা মানুষ নন, যারা মনে করেন সরকার যা করছে ঠিক করছে, তারা আজকে ফেসবুকে বলুন, সোশ্যাল মিডিয়ায় বলুন, তারা সরকারকে ডিফেন্ড করেন। আমার বয়সী কিছু, আমার সমবয়সী কিছু তৃণমূলের কিছু কর্মীরা আছেন, কিছু মুখপাত্ররা আছেন, যারা এইসব জিনিসকে, আমরা তো একটা যুব সমাজ, আমরা তো একটা সমাজকে হয়তো আগামী দিনে সঠিক পথে চালিত করতে পারি। আমরাই যদি এই জিনিসগুলোকে ডিফেন্ড করা শুরু করি, তাহলে আমরা কার কাছে মুখ দেখাবো? এটা প্রথম কথা। আর এই সরকার এমন কোনো জায়গা নেই যেখানে দুর্নীতি করেনি, এটা আস্তে আস্তে প্রমাণ হয়ে যাচ্ছে। তবে একটা জিনিস যেটা ভালো লাগছে, যেটা আমরা বুঝতে পারছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে যে দুটো ম আছে, একটা ম স্ট্যান্ডস ফর মুসলিম আর একটা ম স্ট্যান্ডস ফর মহিলা। এই মহিলা এবং মুসলিম দুজনই দেখছি আস্তে আস্তে এই ইস্যুটা হওয়ার পরে ওরা কিন্তু রাস্তায় বেরিয়ে আসছে। এইটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ভয়ের কারণ হতে পারে। 8 থেকে 80 মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন মানুষ আর কেউ ভয় পাচ্ছে না, আর এই যে ভয় পাচ্ছে না, এইটা দেখেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন যে এখন দেখছি সবাই এগিয়ে আসছেন, যাদের উপর দিয়ে আমি এতদিন ভোটটা করে আসতাম, যে মানুষকে আমি লক্ষ্মী ভাণ্ডারের লোভ দেখিয়ে, কিংবা আমার লক্ষ্মী ভাণ্ডার নিয়ে বলতে গেলে আমার কোনো প্রবলেম নেই, যাদের প্রয়োজন তাদেরকে লক্ষ্মী ভাণ্ডার দাও, কিন্তু সমাজের একটা সেকশনকে এমনভাবে লক্ষ্মী ভাণ্ডার দেখিয়ে ওদের ভোটটা নিয়ে ক্যাপচার করা, কিংবা মুসলিম সমাজের একটা সেকশনকে ক্যাপচার করা। আমি গতকাল দেখলাম মুসলিম সমাজের মেয়েরাও রাস্তায় বেরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছে। এইভাবে যে ওনার গদিটা টলমল করছে, সেটা কিন্তু এখান থেকে বলা যায়।